জি আমি এই যে কাছাকাছি চলে আসছি এ আর কতক্ষণ লাগবে জাহিদ আর পনেরো মিনিটের ভিতর চলে আসবো ইনশাল্লাহ জি জি আচ্ছা আমি আইসেই সরাসরি মঞ্চে উঠবো হুম খানা দানা পরে আচ্ছা আসসালাম আলাইকুম দাহেদাই দুট পথ তো পুরোই না পনেরো মিনিট বল না শেষ হয় ওরা যে জায়গার নাম বললো ওই জায়গায় দেখলাম পনেরো মিনিট এবং আধা ঘন্টা হয়েছে নাম লিখে ওই যে একটু গুগল ম্যাপে সার্চ দেওয়া করে হতে পারতো সেদিনকার ভিতর ক্ষেতের ভিতর নিয়ে যায় না কেন গুগল ম্যাপে সার্চ দিয়ে ওই জায়গার নাম লিখে হুজুর ওই লোকেশনে যে এখনো প্রায় বত্রিশ কিলো দেখাইছে বত্রিশ কিলো যাইতে পাঁচ মিনিট লাগে পনেরো মিনিট লাগে ওরা বললো দশ মিনিট লাগবে ইকো বই এক কথা তোর দেরি গেলে শেষে উল্টা আমালই দোষ দিবি কথা আমি কোনো মিল পাই না অবশ্য আলাইকুম আপনারা প্রথমে বললেন 15 মিনিট ওই জায়গা এখন ওই জায়গা এসে এখন দেখাচ্ছে প্রায় 32 কিলো জায়গা কোন আর কতদূর ঘুরে ভাই আ کالو İslam, تھاں ہمرا آستے سی پر اب کی کریاں اوہ تے

এত কোন যাওয়া ফোন দিচ্ছে ফোনও ধরতেছে না কেমন লাগে এত রাইতে আমি ফজরের আগে তো পৌঁছাইতে পারবো না ওই যে কাপ দিয়ে ঠিসে চা দেয় নাই কেমনটা লাগে এটা আগে কে খাইয়া গেছিল ওই জায়গায় বসা ছিল ওই কাপ গেছে খানা খাওয়ার সময় দেখলাম কোনো গুরুত্ব নাই কি ভাত দিয়ে থুয়ে যায় তো তরকারি খবর নাই তরকারি দিয়ে থুয়ে যায় তো ভাতের খবর নাই একটু ফোন লাগা এই রুমের অসামাজিক কইলে হয়

ভাই আমার তো আর স্টেজে কোনো কাম নাই বয়ান শেষ এমন কি আমি চলে যাব তা আমি চলে যাই না মানে ওই আপনার সভাপতির সাথে একটু দেয়া করলে ভালো হইতো উনি তো এখন আমার সাথে বিশেষ মশা করে নাই হ্যাঁ ওনার কিছু পাঠাই দেন এইটাই বলতে চাইছিলাম সামাজিকতার কারণে বলতে পারছি আসি আমার তো হুজুর কিছু কই না আপনার কিছু টাকা বসা বলছে কিছু আমি তো কন্ট্যাক্ট করি নি কন্ট্যাক্ট করলে কি

কোনটা কি বক্তা খাতির বেশি সামনের প্রোগ্রামগুলো আগে কন্টাক্ট করবা আপনি যদি কথা না বলতে পারেন আমার আমি বলবো ই কষ্ট আপনার শরীরের কন্ডিশন ঠিক নাই আপনাকে ডাক্তার বারবার নিষেধ করে প্রোগ্রাম না করতে তারপর আপনার প্রোগ্রাম কেটে আইছে এটা সোমদেশে এটা পাঠাইছে না আমি যাই বলছি না এক শনি কারবা দাস আর সময় বিশ্ব সিস্টেম মোটর সাইকেল শোডাউন মোসাবা কইতে কুলেট পারিনা আর এখন

আচ্ছা রাখ কই দিই তারা ব্যস্ত আছে আমরা যাই আমাগো ব্যস্ত না এটা ঠিক করতেছেন না মাঝে মাঝে অনেক কিছু বলেন না বাদ্ধ হয়ে বলেন আপনাদের এগুলো ঠিক করেন আহা রাখ রাগ ঠিক করেন এগুলো সময় আছে এগুলো সামনে থেকে কেটে গরম পানি থাক চল যাই রাস্তাতে খামাই আপনারা শুনছেন আমার ব্যাগ কো ব্যাগ লিয়ে যা ব্যাগ গাড়িতে রেখে আসি

কষ্ট নিয়ে কালকে ফোন দিলে সময় মতো চলে আসেন আলাইকুম